আসসালামু আলাইকুম, আমি Zinat Rehana, ex visa officer, Cyprus consulate. আমি দু হাজার তেরো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত সাইপ্রাস কনসুলেটে ভিসা অফিসার হিসেবে কাজ করেছি। সাইপ্রাস কনসুলেটে কাজ করার সুবাদে আমি ইউরো বাংলা কনসালটেন্সিকে খুব ভালোভাবে চিনি এবং জানি। ইউরো বাংলা কনসালটেন্সি স্টুডেন্টদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাইপ্রাসে সেপ্টেম্বর সেশনে যারা পড়াশোনা করতে ইচ্ছুক তাদের জন্য ইউরো বাংলা কনসালটেন্সি দিচ্ছে কিছু লোভনীয় অফার। অফার সমূহ হচ্ছে, আপনার আইএলটিএস এর মিনিমাম স্কোর যদি ফোর পয়েন্ট ফাইভ হয়ে থাকে তাহলে ইউরো বাংলার আঠারো বছর পূর্তি উপলক্ষে আপনি পেয়ে যাচ্ছেন এয়ার টিকিট কমপ্লিটলি ফ্রি। ভিসার আগে বা পরে কোনো সার্ভিস চার্জ নিচ্ছে না, কোনো ফাইল ওপেনিং চার্জ নেই, লং স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য। উইদাউট আইইএলটিএসে আপনাকে ভিসা করে দিতে পারবে ইউরো বাংলা কনসালটেন্সি, তবে শর্ত সাপেক্ষে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সাইপ্রাস সেনজেন কান্ট্রিতে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। আর যখনই সাইপ্রাস সেনজেন কান্ট্রিতে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন সাইপ্রাস ভিসার নিয়মকানুন বাংলাদেশিদের জন্য অনেক কঠিন হয়ে পড়বে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আপনার সেপ্টেম্বর সেশনের ভিসা পেতে ইউরো বাংলা কনসালটেন্সির অফিসে।
তবে মনে রাখবেন, ফাইল সাবমিশনের শেষ তারিখ ত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। তাই আর দেরি নয়, এখনই অ্যাডমিশন কনফার্ম করতে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Euro Bangla Consultancy E B C, Sonartori Tower, twelfth floor, Bangla Motor, Sonargaon Road, Dhaka এক হাজার, বাংলাদেশ। অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।